সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ কোনো মতন ভালো রাখছে।
যাক, আপনি ভালো থাকলে আমরা ভালো, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি আপনার মনটা ভালো না। কি হয়েছে আপনার?
মনটা ভালো থাকবে কিভাবে? কষ্ট করে।
কষ্ট?
কষ্ট।
আচ্ছা, মেয়েদের কিন্তু অনেক কষ্ট থাকে, টাকার কষ্ট, স্বামীর কষ্ট, বাবা মার দিক দিয়ে কষ্ট। আপনার কোন দিক দিয়ে কষ্ট?
স্বামী নাই, বিয়েই হয় নাই, স্বামী কই পাবো?
ও, বিয়েই হয় নাই। ওয়াও, তাহলে তো দেখা যায় আপনার বাগানে একটা কলি, ঠিক না? আচ্ছা, আর কোনো কাজ টাজ করেন?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, জব করি আমি, পার্লারে জব করি।
কি কাজে জড়িয়ে আছেন? পার্লারে কাজ করেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা আপু, আপনার তো একটা চয়েস পছন্দ জিনিস আছে যে সব মেয়েরা কিন্তু এখন বর্তমান যে যুগ মেয়েরা, এরা কিন্তু বাবা মা চাপাই দিলে কিন্তু পারে না।
হুম।
আপনি কীরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
কিরকম ছেলে চাচ্ছি যে আমার সংসার চালাইতে পারবে, আমার
আপনার সংসার কিভাবে চালাবে? আমি যদি আপনাকে, একজন যদি আপনাকে বিয়ে করে তাহলে তার সংসার চালাবে, আপনার সংসার তো সে চালাবে না, চালাবে?
যে আমার দায়িত্ব নেবে, যে আমার সাথে কথা বলবে, বুঝছেন?
ইয়েস, আপনার দায়িত্ব যে নেবে সেটা বলেন।
সে আমার সংসার চালাবে, কেননা আমি তো পরিবারের বড় মেয়ে।
হ্যাঁ, আপনি বড় মেয়ে?
হ্যাঁ, আমি কাজ করে সংসারটা চালাই।
আচ্ছা, বাবা মা আছে তো আপনার?
হ্যাঁ হ্যাঁ, মা আছে, বাবা বিয়া করে চলে গেছে, বুঝছেন?
ও, আপনার বাবা বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ, তার জন্যই এত কষ্ট।
কয় ভাই বোন আপনারা?
ভাই বোন বলতে নাই, আমি একাই
একাই থাকেন? কোথায়?
থাকি রাজশাহীতে।
রাজশাহী থাকেন। রাজশাহীর মেয়েরা কিন্তু খুব শ্রম দেয় জানেন? রাজশাহীর মেয়েরা সুন্দর হয় মাশাআল্লাহ, আপনিও তো সুন্দর, ভাগ্য।
সুন্দর হইলে কি হবে, ভাগ্য তো আর সুন্দর না।
আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা তো বিয়ে শাদী করবে,
সমস্যা নাই, যে আমার দায়িত্ব নিতে পারবে, বুড়ো হোক জোয়ান হোক, বুঝছেন?
এদের বিয়ে করবেন?
হ্যাঁ,
আচ্ছা, যাদের বউ মারা গেছে তারা কিন্তু বউ আদর করে জানেন?
বউ আদর করলে তো আরো ভালো।
যে যে জিনিসটা হারাইছে আপু, সে সে জিনিসটার মর্ম বুঝে। যাদের বউ হারাই গেছে, মানে মারা গেছে, তারা যে বউকে আদর করে, প্রচুর আদর করে। আচ্ছা আপু, আচ্ছা আমরা শেষ পর্যন্ত আপনার সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপনার বয়স 18 বছর বয়স না?
আদর করাটা ভালো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই বয়সে মেয়েরা রাত্রে ঘুম হয় না, আপনারও রাতে ঘুম হচ্ছে না, বিছানার এপাশ ওপাশ ছুটে ছটফট করছেন বিয়ে বসার জন্য।
হুম।
আমরা দোয়া করি আপনি সুন্দর একটা স্বামী চান, স্বামী পান।
তো খারাপ কথা বলবেন না।